রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে নতুন প্রকল্প কেন্দ্রের। মাসে মাসে আর 1000 টাকা নয়, পুরো 3000 টাকা দেবে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য অনেকগুলি পরিকল্পনা করা শুরু করে দিয়েছে। এরই মধ্যে অনেকগুলি পরিকল্পনা চায় যার সুবিধা সরাসরি দেশের সাধারণ কৃষকদের উপকৃত হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এই প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রকল্পের অধীনে 60 বছরের বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে পেনশন দেওয়া হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অধীনে 60 বছরের বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পেয়ে থাকেন প্রত্যেক কৃষকরা। কৃষকের মৃত্যুর পর তার স্ত্রীকে দেওয়া হয় 50% টাকা। আর আমানতকারী যদি 10 বছরের কম সময়ের মধ্যে স্কিম ছাড়েন তবে তাকে তার সেভিংস অ্যাকাউন্টের সুদের হার সহ জমার পরিমাণ দেওয়া হয়ে থাকে। যদি আমানতকারী 10 বছরেরও বেশি সময় পরে স্কিম থেকে বেরিয়ে যান, কিন্তু যদি তার 60 বছর পূর্ণ না হয়, তাহলে পেনশন তহবিলে জমা করা ওই সুদ ও সেভিংস অ্যাকাউন্টের সুদ যেটি বেশি তা পরিশোধ করা হয়। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অধীনে সরকার সেই সমস্ত ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের সুবিধা প্রদান করে যাদের 2 হেক্টরের কম জমি রয়েছে। এই স্কিমে প্রবেশ করতে হলে বয়স নিম্নপদে 18 থেকে 40 বছর হতে হবে। 60 বছরের পর টাকা পেতে আপনাকে প্রতি মাসে 55 থেকে 200 টাকা অবদান রাখতে হবে। বয়সের ওপর নির্ভর করে এর পরে 60 বছর পূর্ণ হলে আপনাকে প্রতি মাসে 3000 টাকা পেনশন দেওয়া হবে। কিভাবে একজন প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার জন্য আবেদন করতে পারবেন? এর জন্য আপনাকে আপনার নিকটস্থ সিএসসি কেন্দ্রে যেতে হবে। এখন আপনাকে আধার কার্ড ও সেভিংস অ্যাকাউন্ট নম্বরের মাধ্যমে এই স্কিমে নিবন্ধন করতে হবে। নগদে প্রথম অবদান রাখতে হবে এবং তারপর অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট বাধ্যতামূলক করা হবে। আপনার কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর তৈরি করে এবং আপনি কিষাণ কার্ড প্রিন্ট করতে পারবেন। যাদের জমি রয়েছে 2 হেক্টরের বেশি তারাই ইসিআইএ ও ইপিএফওর সুবিধাভোগী কৃষকরা এই সুবিধা পাচ্ছেন না। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.